Hello students, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের ফোর ইয়ার আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রামের সেকেন্ড সেমিস্টারের মেজর বাংলা সিলেবাস নিয়ে। তো স্টুডেন্টস, ভিডিওটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলবো, যারা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। এছাড়া তোমরা যদি আমাদের কাছে অনলাইনে অ্যাডমিশন নিতে চাও বা পড়াশোনা করতে চাও তাহলে অবশ্যই যোগাযোগ করবে seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি হচ্ছে মাত্র nine hundred ninety nine rupees. Major, minor, M D C, V S C, A E C, S S C সমস্ত কিছু মিলিয়ে কিন্তু আমাদের কোর্স ফি মাত্র nine hundred ninety nine rupees. তো দেরি কিসের, যুক্ত হও আজই আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে। তোমাদের কিন্তু যেমন লাইভ ক্লাস হবে, ঠিক একইভাবে তোমরা রেকর্ডেড ক্লাস এবং তার সাথে নোটসও কিন্তু পিডিএফ আকারে পাবে প্রতিটা সাবজেক্টের। বাংলা সাহিত্যের ইতিহাস তোমাদের রয়েছে এবার আধুনিক যুগ সংক্ষিপ্ত পরিচয়, ক্লিয়ার? কি কি বিষয় পড়তে হবে সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করছি এখন। প্রথমার্ধ উনিশ শতক, এখানে তোমরা কি কি পড়বে? গদ্য এবং প্রবন্ধ, তার মধ্যে ফোর্ট উইলিয়াম কলেজ, রামমোহন রায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এই তিনজনের ব্যাপারে পড়বে। পত্র পত্রিকার মধ্যে তোমরা পড়বে দিগদর্শন, সংবাদ প্রভাকর, তত্ত্ববোধিনী পত্রিকা এবং বঙ্গদর্শন। কাব্যের মধ্যে পড়বে ঈশ্বরচন্দ্র গুপ্ত, মধুসূদন দত্ত, বিহারীলাল চক্রবর্তী, রবীন্দ্রনাথ ঠাকুর, মানসী এবং সোনারতরী পর্বটা পড়তে হবে, কেমন? নেক্সট হচ্ছে নাটকের মধ্যে তোমরা পড়বে মধুসূদন দত্ত, দীনবন্ধু মিত্র, গিরিশচন্দ্র ঘোষ পৌরাণিক ও সামাজিক নাটক। দেন উপন্যাসের মধ্যে তোমরা পড়বে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, রমেশচন্দ্র দত্ত, স্বর্ণকুমারী দেবীর সমস্ত উপন্যাসগুলো। দেন দ্বিতীয়ার্ধ, দ্বিতীয়ার্ধের মধ্যে বিশ শতকের পার্টটা আমরা পড়ব। বিশ শতকের পার্টের মধ্যে আমরা কি কি পড়বো? আমাদের রয়েছে গদ্য এবং প্রবন্ধ, প্রমোদ চৌধুরী এবং বুদ্ধদেব বসুর। দেন পত্র পত্রিকার মধ্যে রয়েছে সবুজপত্র এবং কল্লোল পত্রিকা। কাব্যের মধ্যে রয়েছে রবীন্দ্রনাথ ঠাকুর বলাকা এবং পূরবী পর্ব, নজরুল ইসলাম, জীবনানন্দ দাশ। নাটকের মধ্যে রয়েছে তোমাদের দ্বিজেন্দ্রলাল রায় পৌরাণিক ও ঐতিহাসিক নাটক, ক্ষীরোদ প্রসাদ বিদ্যাবিনোদ। দেন উপন্যাসের মধ্যে রয়েছে রবীন্দ্রনাথ ঠাকুর বিশ শতকের উপন্যাস, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। ছোট গল্পের মধ্যে রয়েছে রবীন্দ্রনাথ ঠাকুর, পরশুরাম, রাজশেখর বসু, বনফুল, বলাইচাঁদ মুখোপাধ্যায় এবং নারায়ণ গঙ্গোপাধ্যায়ের সমস্ত ছোট গল্প তোমাদের পড়তে হবে। এছাড়া তোমাদের রয়েছে গল্পকার রবীন্দ্রনাথ ঠাকুরের উনিশ এবং বিশ শতক মিলিয়ে সামগ্রিকভাবে পড়তে হবে, এটা বলা হয়েছে স্পেশালি তোমাদের কিন্তু সিলেবাসের মধ্যে। তো স্টুডেন্টস, যারা এখনো পর্যন্ত আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের ইউটিউব চ্যানেল যারা সাবস্ক্রাইব করে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া আমাদের অনলাইন ক্লাসে যুক্ত হতে চাইলে অবশ্যই যোগাযোগ করো আজই আমাদের এই নাম্বারে। আমরা এই বছর কিন্তু মাত্র দুশো স্টুডেন্ট নেব। আগের অলরেডি আমাদের কিন্তু দুশো তিয়াত্তর প্লাস স্টুডেন্টস অলরেডি আমাদের কাছে রয়েছে, কিন্তু এই বছর আমরা এক্সট্রা নতুন স্টুডেন্ট আরো দুশো নেব। তো স্টুডেন্টস যারা ভাবছো যে রেজিস্ট্রেশন করবে তারা অতি শীঘ্রই আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের সঙ্গে যোগাযোগ করো এবং রেজিস্ট্রেশন করে নাও। তোমাদের পুরো প্যাকেজ কিন্তু মাত্র nine hundred ninety nine rupees. তো স্টুডেন্টস, তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই কিন্তু আমাদের মূল প্রতিশ্রুতি। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো আর দেখতে থাকো আমাদের সমস্ত ক্লাসগুলো। আর একটা কথা বলছি, আমাদের ওয়েবসাইট রয়েছে ভিজিট করো আমাদের website W W W dot N X T L I G H T dot blogspot B L O G S P O T dot com. এই ওয়েবসাইট যদি গুগলে লিখে সার্চ করো তাহলে সরাসরি আমাদের নীলস নিভা, নীলস নিভা এটা লিখেও তোমরা সার্চ করতে পারো গুগলে, তাহলে সরাসরি আমাদের ওয়েবসাইটে কিন্তু পৌঁছে যাবে। আমাদের মেইন চ্যানেল হচ্ছে নীলস নিভা, এছাড়া Siksha Guru Bengali নামেও আমাদের কিন্তু নতুন ইউটিউব চ্যানেল রয়েছে। তো স্টুডেন্টস, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে, তোমরা ভালো থেকো। Thank you so much, thanks for watching, after all thank you.